i don't <laughs> বছরকে নিয়েই আমাদের এই বছরের নিবেদন এটা আমাদের এবারে আশিতম বর্ষ আমাদের যারা তাদের শুরু করেছিল পুজোটা মেঘনাথ ছাড়া লীলারায় আহ যগুনাথ সরকার তাদের মূর্তিও আমরা এখানে রেখেছি ওদের রাস্তায় ওরাই আমাদের সমাজসেবী সংঘ নামকরণ হয়ে এই যে মূর্তিগুলো আরে আজকে আপনি যে আসতে পারবেন এটাই আমরা ভাবতে পারিনি অবস্থা খারাপ ছিল কালকে

ওং জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালীালী দুর্গা শিবা ছাধাতি সাহা সিধান এখানে অপুসংসার এবং সেই থিমকে নিয়ে পড়াভে যারা পুজো শুরু করেছেন তাদের সকল ছবি এঁকে ট্র্যাডিশনটি অক্ষণ রেখে সমাজসেবী বলই ভালো করে এবং সমাজসেবী নামের সাথে সমাজের সেবা একটা যুক্ত আছে আমার একটা গান এবার রাহুল করেছে সেই মেধাই আসল মেধা যারা সমাজ তৈরি করে আমি বলি রূপম দেহি দেহী যশো দেহী বিশ্বজয়ী মহিষাসী যুগে দেবী যায়নি রূপম দেহি জয়ং দেহি যশো দেহি বিশ্বজয়ী চন্ডমুক্ত ভবে দেবী রক্তবীজ বিনাশিনী রূপম দেহি জয়ং দেহি যশো দেহি অচিন্ত রূপ অচিন্তূপচরিত সর্বস্তু বিনাশন রূপম দেহি জয় দেহি যশো দেহি বিশ্বজয়ী সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বাধু সর্বে গৌরী নারায়ণীর অবস্থে সৃষ্টি স্থিতি বিনাশালেন শক্তিভূতরী গুলশ্রয়ী গুরময়ী নারায়ণী নবস্তে সর্বনগত দিন আপ পরিক্রাণপরায়ণে সর্বসাত হারিয়ে রেবি নারায়ণের বস্তুতে মা আপনাদের সকলকে ভালো রাখুন আর চাটা গরম হবে পরে শিখে যাবো